আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো স্ক্রিনের সামনে দেখতে পারতেছেন যে তিনটা কন্ট্রোলার আছে। তো আমরা আসলে বাসা বাড়িতে অনেক সময় কেনার আগে চিন্তা করি যে কোন কন্ট্রোলার ব্যবহার করব বাসায়। কেনার আগে অনেক সময় চিন্তায় পড়েন, সেই জন্য চিন্তা করলাম যে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসি যে আসলে কোন কন্ট্রোলার লাগালে, কোন কোম্পানির কন্ট্রোলার লাগালে আপনারা উপকৃত হবেন এবং অনেক দিন পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। তো প্রথমত দেখাই যে আসলে এরকমের একটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন যে এখানে এরকম কন্ট্রোলার আপনারা যে কোনো দোকানেই পাবেন। আমি আপনাদেরকে একটু আনবক্সিং করা দেখাইতেছি যে এই যে এই কন্ট্রোলারটা আপনারা সব জায়গায় পাবেন কম বেশি। এটা 12 ভোল্ট, 24 ভোল্ট অটো, 20 এম্পিয়ার একটি কন্ট্রোলার, 24 ভোল্ট 520 ওয়াট এবং 12 ভোল্টের আপনার 260 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন লেখা আছে যদিও, কিন্তু এটাতে আপনারা সর্বোচ্চ 150 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন 12 ওয়াট, এবং 24 ভোল্টের 300 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা আমার টেস্ট করা। একটু দেখেন যে এই কন্ট্রোলারটা আপনারা শুধুমাত্র 12 ভোল্টে 150 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো এটা আপনারা যদি সাধারণত আপনারা ঘরে ডিসি সিস্টেম করেন তাহলে এটা ব্যবহার করতে পারবেন, তাতে কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি আপনারা এর থেকে বেশি লোড দেন, অর্থাৎ 200, 300 বা 500 ওয়াট যদি আপনারা সোলার প্যানেল লাগান, ব্যাটারি বড় ছোট সেটা কোনো ব্যাপার না, কিন্তু মূলত আপনার যদি কন্ট্রোলার, যদি আপনার সোলার প্যানেল যত বাড়িয়ে দেবেন তত আপনার কন্ট্রোলার ভালোভাবে দিতে হবে, ভালোটা দিতে হবে। তো কথা হচ্ছে যে এই কন্ট্রোলারটা শুধুমাত্র খুব কম লোড নিতে পারে। এরকম কন্ট্রোলার যদি ঘরে ব্যবহার করেন তো সর্বোচ্চ 150 থেকে 24 ভোল্টের 300 ওয়াট পর্যন্ত ব্যবহার করবেন। এর বেশি ব্যবহার করলে এই কন্ট্রোলার টিকবে না, কারণ পিছনে এর কোনো হিটসিং নেই, একটা প্লাস্টিক দেয়া। সাধারণত ভালো মানের কন্ট্রোলারে আসলে হিটসিং দেওয়া থাকে, এখানে গরম হইলে যে এটা হিটটা টেনে নেবে এরকম কোনো ব্যবস্থা নেই। তাই আমি বলবো যে আপনারা এই কন্ট্রোলারটা শুধুমাত্র অল্প যদি ঘরে ডিসি সিস্টেম থাকে, কিছু লাইট জ্বালান, দুইটা তিনটা লাইট অথবা 150 ওয়াট সোলার প্যানেল লাগাইছেন, তাহলে এটা ব্যবহার করতে পারেন। কিন্তু যখনই আপনি সোলার প্যানেল বাড়াবেন, তখন কিন্তু আপনারা এই কন্ট্রোলার ব্যবহার করবেন না। তখন আপনারা ব্যবহার করবেন PWM controller, বিভিন্ন কোম্পানির আছে, এটাও PWM, এই যে আপনারা দেখুন এটাও PWM, এবং এটার পিছনে দেখুন অনেক ভালো মানের একটি হিটসিং দেয়া আছে। তো এখানে দেয়া আছে MPPT system 12 volt 24 volt 30 ampere, এটা একটি চার্জ কন্ট্রোলার। তো এখানে আপনি ডিসপ্লের মাধ্যমে, এটার মাধ্যমে দেখা যাবে, এটার মাধ্যমে দেখা যাবে, কিন্তু ব্যবধানটা হচ্ছে এটার মানটা অনেক ভালো। PWM সাধারণত MPPT মতোই কাজ করে এবং এটা আপনার অটো, কিন্তু এটাতে আপনারা ব্যবহার করতে পারবেন সর্বোচ্চ 520 ওয়াট। এটাই আপনারা সর্বোচ্চ 520 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন, এর বেশি ব্যবহার করতে পারবেন না। যদিও অনেক সময় লেখা থাকে এরকম, পিছনে স্টিকারে লেখা থাকে যে কত ওয়াট পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। যত ওয়াট লেখা থাকবে তার থেকে আপনারা কমপক্ষে 200 থেকে 300 ওয়াট কম ব্যবহার করবেন, তাহলে আপনার এই কন্ট্রোলার উপরে আর প্রেশার পড়বে না কখনোই। প্রেশার না পড়লেই আপনার কন্ট্রোলারটা ভালো থাকবে, এটাই হলো মূল কথা। আপনারা যদি লোডটা বেশি দেন তাহলে এই সোলার চার্জ কন্ট্রোলার আর টিকবে না, এটা যে কোনো মুহূর্তেই আপনার পুড়ে যাবে। তো এইটা হলো এই কথা। আর যদি ঘরে আরো ভালো সোলার চার্জ কন্ট্রোলার লাগাতে চান তাহলে MPPT system যতগুলো কন্ট্রোলার আছে, যেমন বিভিন্ন কোম্পানির আছে, আপনারা ওই কন্ট্রোলারগুলো ব্যবহার করতে পারেন। এসআরএনইর আছে। আমি আসলে আমার ঘরে এই বাসায় এসআরএনই কোম্পানির 60 এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার আমি ব্যবহার করি। এটা ব্যবহার করলে আপনারা অনেক সুবিধা পাবেন। এটা ব্যবহার করলে আপনার কোনো রকমের ঝামেলা হবে না এবং আপনি চিন্তামুক্ত থাকবেন। আপনার ব্যাটারিকে ভালো রাখার জন্য, এক কথায় আপনার ব্যাটারিকে ভালো রাখার জন্য যা কিছু দরকার, সেটা যা কিছু করণীয় সেটা আপনার এই সোলার চার্জ কন্ট্রোলারটা করবে। কিন্তু এইটার জায়গায় যদি আপনি এই PWM ব্যবহার করেন, এইটার কাজ কিন্তু এই কন্ট্রোলারে করতে পারবে না, কারণ এটার ভিতরে যে ফাংশন দেয়া আছে, যে সিস্টেম দেয়া আছে, সেই সিস্টেম থেকেও এর থেকে উন্নত মানের সিস্টেম বা ভিতরে ডিভাইসগুলো, সার্কিটগুলো আরো ভালো মানের দেয়া আছে, অতএব এটার থেকে এইটা ভালো। আর যখন আপনার এর থেকেও আপনি লোডটা বেশি দিবেন, তখন এই লোডটা ঠিকমতো নিতে পারবে না। আর এসআরএনই কোম্পানির একটি এটা হচ্ছে মডেল 2460 মডেল। তো এই মডেলটা যদি আপনি কেনেন তাহলে আমি ব্যবহার করে রিভিউ দিচ্ছি যে এটা 100%-এ 100% ভালো একটি প্রোডাক্ট। এটা ব্যবহার করলে আপনারা কখনো ঠকবেন না। এটা ব্যবহার করলে দেখা গেছে যে আপনার প্রত্যেক 3 মাস বা 6 মাস পর পর একটা ব্যাটারির ভিতরে একটা সালফার পড়ে। এই সালফার পড়ার কারণে আপনার ব্যাটারিটা ঠিকমতো চার্জ হয় না। অনেক সময় দেখা যায় যে রৌদ্র থাকে কিন্তু আমার ব্যাটারিতে চার্জ হয় না। এর কারণটা হচ্ছে যে আপনার ভিতরে যে একটা পানি থাকে, পানির ভিতরে একটা অ্যাসিডের পাওয়ার থাকে, সেই পাওয়ার 1250, 1250 আর কি 1250 পাওয়ার একটা থাকে পানির ভিতরে, সেই পাওয়ারটা কমে যায় সালফারের কারণে। তখন আপনার কি করতে হয়, এটা আপনার দোকানে নিয়ে আপনার বেশি পরিমাণের বিদ্যুৎ দিয়ে, হিট দিয়ে, বড় পরিমাণের চার্জার দিয়ে তারপর আপনার ব্যাটারিকে চার্জ করাইয়ে দিলে তখন আপনার ব্যাটারিটা চার্জ নেয়। তো এই সিস্টেমটা আপনার দোকানে নেওয়ার ঝামেলাটা আর থাকতেছে না, কারণ এই কন্ট্রোলারের ভিতরে ইকুয়ালাইজেশন একটা সিস্টেম আছে, যেটা আপনার প্রতি মাসে একবার আপনার ব্যাটারিটাকে চার্জ দিয়ে ভালো রাখবে। অর্থাৎ আপনার ব্যাটারিকে দোকানে নিয়ে কখনো কোনো দিন আর আপনাকে চার্জ দিতে হবে না। আপনার ভিতরে যে একটা সালফার পড়ে, আমি আগেই বলছি যে পানির পাওয়ার থাকে 1250 পাওয়ার, সেই পাওয়ারটা ঠিক রাখার জন্য প্রতি মাসেও একবার করে চার্জ দিবে। অতএব এখন আপনাদের সিদ্ধান্ত যে আপনি কোনটা কিনবেন। তবে এটার দামটা অনেক একটু বেশি। এটা আপনি সাধারণত যদি দোকানে গিয়ে কেনেন তাহলে 300 350 টাকার মতো নিতে পারে, এর বেশি নিবে না। তবে যদি অনলাইনে কেনেন তাহলে 500 550 টাকা পর্যন্ত লাগতে পারে। আসি এটার ব্যাপারে, এটার আসলে দামটা অনেক বেশি। এটা আপনারা যদি অনলাইনে কিনেন তাহলে প্রায় 3000 বা 3500 টাকার মতো লাগতে পারে। আর আপনি দোকানে গিয়ে কিনলে হয়তো বা একটু কমে কিনতে পারেন। আর এটার দামটা অনেক বেশি, যদিও এটার দাম বেশি, কিন্তু আপনারা যদি একবার কিনে ব্যবহার করেন, যারা যারা ব্যবহার করতেছেন তারা আসলে ভালো জানেন, আর যারা ব্যবহার করেন নাই, এখন পর্যন্ত কিনেন নাই, তারা বুঝতে পারবেন না। আমি যেহেতু বুঝলাম, আপনারা কিনে দেখেন, ঠকবেন না। ব্যবহার যখন করবেনই, ঘরে যখন একটি সোলার চার্জ কন্ট্রোলার লাগাবেনই, তখন একটি ভালো মানের প্রোডাক্ট কিনুন, একটি ভালো মানের MPPT solar charger কিনুন, তাহলে ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। তো আশা করি মোটামুটি হলেও আপনাদেরকে বোঝাতে পারছি যে আসলে আপনি বাসায় কোন সোলার চার্জ কন্ট্রোলারটা ব্যবহার করবেন। তো যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Solar Store এর পাশে থাকবেন, এটাই আমার কামনা। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই কামনাই রইল। তো আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।